আচ্ছা আপু, আমার একটা ফেসবুক পেজ আছে, মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি কিন্তু কোনো ভিউ নেই। অথবা আপু, আমি একটা ফেসবুক পেজ খুলে প্রতি মাসে কিছু ইনকাম করতে চাই, এরকম অসংখ্য প্রশ্ন আমাকে প্রতিদিন করা হচ্ছে। তাই ভাবলাম আজকে আমার জানা মতে যারা নতুন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল খুলছেন তাদের জন্য কিছু কথা বলবো। তবে আমরা যারা অনেক দিন থেকে কাজ করছি তাদের থেকেও এখন যারা নতুন আছেন তাদের জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। সেই সাথে শেয়ার করব আমার সারা দিনের কাজকর্ম। দুপুরবেলা খুবই মজাদার খাবার খেয়েছি আর সাথে একটা কেক ডেকোরেশনও শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সকালে পরোটার সাথে খাওয়ার জন্য খুব মজাদার একটা রান্না করে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ মশারির ডাল এবং মুগ ডাল একসাথে ভিজিয়ে পেঁপে, আলু আর চিচিঙ্গা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মানে প্রেশার কুকারে একটা শীষ দিয়ে নিয়েছি ডাল সহ একসাথে। এখন একটা কড়াইয়ে কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা বাগার দিয়েছি। এই বাগারের জন্য এই রান্নাটা এত মজাদার হয়। বাগারে দিয়েছি কিছুটা সরিষা, আস্ত জিরা, শুকনা মরিচ এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এভাবে এই বাগার দিয়ে রান্নাটা করলে এত বেশি মজার হয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, পরোটার সাথে খাওয়ার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি পরোটার জন্য খামির করে কিন্তু রেখে দিয়েছি আগে, আর পরোটাগুলো বেলে নিচ্ছি। সব সময় পরোটা বা রুটির সাথে খাওয়ার জন্য যেটা রান্না করা হয় বা ভাজি করা হয় সেটা আমি আগে করে নিই। এই তো কড়াইটা টেবিলে রেখে এসেছি, এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটা প্রথমে আমি তেল ছাড়া কিছুটা সেঁকে নিয়েছি আর এখন কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি যখন পরোটা এভাবে ভেজে থাকি অনেকেই বলেন সরিষার তেল দিয়ে কিভাবে পরোটা ভেজে খেয়ে থাকি। আসলে আমরা সরিষা এবং সয়াবিন তেল দুটো মিক্স করে খেয়ে থাকি আর আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, সবাই খেতে পারি, কোনো সমস্যা নেই। এই সবজিটা যে ডাল দিয়ে রান্না করা হয় ভাত দিয়েও খাওয়া যায়, রুটি পরোটা দিয়ে তো খেতে আরও অনেক বেশি মজার। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আজকে দুপুরের রান্নার একেবারে ঝামেলা নেই। কেন ঝামেলা নেই সেটা বলছি একটু পরে, তবে অনেক মজাদার খাবার খেয়েছি। 2 দিন আগে আমার একটা কেক ডেলিভারি ছিল, সেই কেকটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, মানে কেক ডেকোরেশন শেয়ার করছি। কিছুদিন থেকে একজন আপু আমার কেকের ফুল রেসিপি চাচ্ছেন। আসলে এখানে আমি কেকের রেসিপি শেয়ার করি না, আমার কেকের পেজ এবং ইউটিউব চ্যানেল কিন্তু আলাদা আছে, সেখানে অনেক রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন লিপিস কেক ডায়েরি নামে। যাই হোক, কেকটা আমি রেডি করে মানে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি আর এখন বের করে কয়েকটা কালার দিয়ে মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিচ্ছি। আসলে প্রত্যেকটা কাজে পরিশ্রম না করলে কখনোই সফলতা আসে না, আর থাকতে হবে তীব্র ইচ্ছা। আমার অনেক ইচ্ছা ছিল আমি এরকম একটা কাজ করব, কারণ কেক বানানো আমার অনেক বেশি পছন্দের। এই যে একটা কেক বানাতে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়, সেই হিসাবে লাভ কিন্তু তেমন একটা থাকেই না। আর এটা ছিল 2.5 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক, মানে ভিতরে চকলেট উপরে এরকম ডিজাইন হবে। আর এই যে ছবি ওঠার জন্য আবার বারান্দায় নিয়ে এসেছি। এভাবে অনেক পরিশ্রম করতে হয়। আর হ্যাঁ, আমি শুধুমাত্র ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, সেই দিন আমাদের দুপুরের দাওয়াত ছিল খুদে ভাত আর বিভিন্ন ধরনের মজার ভর্তা, সাথে দেশি মুরগির পাতলা ঝোল কি বলবো আর, ভর্তাগুলো দেখে এখন ভয়েস দিতে এসে আমার আবারও জিভে জল চলে এসেছে, এত মজার ছিল। সাথে শুটকি দিয়ে কলমি শাক ভুনা, মাছ ভাজা, সবগুলো খাবার অনেক বেশি মজার ছিল। আসলে মাঝে মধ্যে এভাবে অন্যের হাতের মজার খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আমরা যারা রেগুলার খেয়ে থাকি, মানে নিজের রান্না করতে করতে টায়ার্ড, কোথাও গেলে যদি এরকম পছন্দের খাবার পেয়ে থাকি তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, মজার খাবার দিয়ে তো দুপুরে খেলাম, রাতে আসার সময় আবার সেই প্রিয় ভাবি আমাদের জন্য এই খাবারগুলো দিয়েছেন। আর বিকেলবেলা আমাদের বাসায় কিছু মেহমান এসেছে, মেহমানদের জন্য আমি নুডলস আর চা বানিয়ে নিয়েছি। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করছি, ওই যে আমার নতুন কিছু আপুদের প্রশ্ন ছিল ফেসবুক পেজ কিভাবে খুলতে হবে। আসলে আমাকে অনেকেই বলেন ফেসবুক পেজ কিভাবে খুলতে হবে, এটা আসলে আপনারা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, আপনারা নিজেরা দেখে দেখেই খুলে নিতে পারবেন, আমি বললে কিছুই বুঝবেন না। আর হ্যাঁ, এখন বলি, যারা বলছেন ভিউ হচ্ছে না বা ফেসবুকে এখনও সাকসেস হতে পারেননি, আসলে আমি যে কত বছর থেকে কত পরিশ্রম করছি এটা একমাত্র যারা আমার কাছের আছে আর যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারাই জানেন। এই ফেসবুক জগতে বা ইউটিউব জগতে অনেক বেশি পরিশ্রম করতে হবে আর অনেক বেশি ধৈর্য ধরতে হবে। আপনি আজকে এসে কালকে বলবেন যে টাকা ইনকাম বা 1-2 মাস পরে টাকা ইনকাম হবে, সে আশা করলে কিন্তু এই প্রফেশনটা আপনার জন্য না। যদি ধৈর্য ধরে কয়েক মাস থেকে বছর পর্যন্ত পরিশ্রম করতে পারেন তাহলে বলতে পারি এই জগতে আপনি কিছু পাবেন, মানে সফলতার মুখ দেখবেন। তবে এখন যারা নতুন আছেন তাদের জন্য সুবিধা হচ্ছে ফেসবুক পেজে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হলেই মনিটাইজেশন অন হয়। আর আমরা যখন করেছি তখন কিন্তু 10,000 ফলোয়ার এবং 6 লাখ মিনিট ওয়াচ টাইমের প্রয়োজন হয়েছে। তাহলে বুঝুন আমরা কী পরিমাণ পরিশ্রম করেছি। সেজন্যই বললাম এখন নতুনদের জন্য অনেক বেশি সহজ হয়েছে। তবে আরও একটা কথা বলে রাখছি, আমি কিন্তু অনেক অভিজ্ঞ কেউ নেই বা কোনো বড় কিছু হয়ে যায় নাই। আমি কাজ করতে করতে যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেটাই শেয়ার করলাম। নিজের তীব্র ইচ্ছা এবং কঠোর পরিশ্রম করতে পারলে এই জগতে কেন, যে কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব। পরিশ্রম করে যান, সফলতা এমনিতেই আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।